বন্ধুরা, আপনারা কি জানেন কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? পৃথিবীর কোন দেশে বর্তমানে 109 সাল চলছে? কোন দেশে সন্তানের নাম নিজের পছন্দ মতো রাখা যায় না? কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বন্ধুরা, আপনি কি জানেন কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? এ জাপান, বি চীন, সি ফ্রান্স নাকি ডি রাশিয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি ফ্রান্স। এবারে বলুন তো, বিশ্বের কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা সম্পূর্ণ নিষিদ্ধ? A Indonesia, B Pakistan, C Saudi Arab নাকি ডি আফগানিস্তান? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি পাকিস্তান। আচ্ছা, এবারে বলুন তো, বর্তমানে ভারতের কোন রাজ্যে ডিজিটাল বিশ্ববিদ্যালয় উদ্বোধন করা হলো? A Tamil Nadu, B Telangana, C Bihar নাকি ডি কেরল? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি কেরল। আপনি কি জানেন বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক অপরিশোধিত তেল কিনে থাকে? A Saudi Arab, B Russia, C America নাকি ডি জাপান? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি রাশিয়া। এবারে বলুন তো, পৃথিবীর কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? A Russia, B Saudi Arab, C তুরস্ক নাকি ডি ভেনেজুয়েলা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি ভেনেজুয়েলা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে বর্তমানে 109 সাল চলছে? এ উত্তর কোরিয়া, বি দক্ষিণ কোরিয়া, সি মালয়েশিয়া নাকি ডি চিলি?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ উত্তর কোরিয়া। বন্ধুরা, আপনারা কি জানেন বর্ষাকালে পেট ঠিক রাখতে কোন সবজি খাওয়া উচিত? এ করলা, বি পটল, সি কাঁকরোল নাকি ডি ঝিঙে? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো করলা ও কাঁকরোল খেলে পেট ঠিক থাকে। আচ্ছা, এবারে বলুন তো ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? A Bihar, B Paschimbanga, C Kerala নাকি ডি পাঞ্জাব? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি কেরল। এবারে বলুন তো ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু করা হয়? A Bharat, B Bangladesh, C Bhutan নাকি ডি নেপাল? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি নেপাল। আপনি কি জানেন কোন দেশে সন্তানের নাম নিজের পছন্দ মতো রাখা যায় না? A Ghana, B Bulgaria, C Denmark নাকি ডি হাইতি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি ডেনমার্ক। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? এ গলাতে, বি কপালে, সি ঠোঁটে নাকি ডি কানে? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি ঠোঁটে। এবারে বলুন তো কোন দেশের নর্দমাগুলি এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখতে পাওয়া যায়? A Japan, B Russia, C Qatar নাকি ডি দুবাই? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ জাপান। আপনি কি বলতে পারবেন কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? এ তুলসী গাছ, বি সর্পগন্ধা গাছ, সি অশ্বগন্ধা গাছ নাকি ডি অপরাজিতা গাছ? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি সর্পগন্ধা গাছ। আচ্ছা, এবারে বলুন তো কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? এ টমেটো, বি বাঁধাকপি, সি গাজর নাকি ডি ব্রোকলি?
তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি গাজর। আপনি কি জানেন ব্রেকবোন ফিভার এর অপর নাম কি? A malaria, B dengue, C cholera নাকি ডি ক্যান্সার? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি ডেঙ্গু। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? এ দুধ, বি মধু, সি রসুন নাকি ডি কালো জিরা? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এ সুগার, বি হৃদরোগ, সি জন্ডিস নাকি ডি কোষ্ঠকাঠিন্য? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি কোষ্ঠকাঠিন্য। এবারে বলুন তো, কলার মোচা কোন রোগের মহা ওষুধের মতো কাজ করে? A diabetes, B typhoid, C আমাশয় নাকি ডি ডায়রিয়া? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ ডায়াবেটিস। আপনি কি জানেন কাকে সমস্ত রোগের মহা ওষুধ বলা হয়? এ লবঙ্গ, বি কালোজিরা, সি এলাচ নাকি ডি মধু? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি মধু। আজকের পর্বের শেষ প্রশ্ন। বন্ধুরা, আপনি কি জানেন বিখ্যাত ডেটল কোন দেশের company? A Bharat, B England, C Mexico নাকি ডি আমেরিকা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ইংল্যান্ড। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।